ফ্রিজের মধ্যে মাছটা ছিল, আলু বেগুন কেটেছে ইলিশে দেওয়ার জন্য। আর দেখো খাসির মাংস হচ্ছে, আর এই চাটনি বসিয়েছে। ওর পাপা আসবে বললো হঠাৎ করে, হঠাৎ করে আসবে বললো। সকাল থেকে ফোন করছি, বললো আসবো না, হঠাৎ করে বললো আসবো। Hey guys, welcome back to my channel. আশা করছি যারা যারা আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালোই আছি। তো আজকে হঠাৎ সকাল থেকে, সকাল থেকে নয় জানো তো, এখন বারোটা বাজে বাজে বললাম। আজকে সকাল থেকে না শুয়ে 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 শুয়েই কেটে গেল। একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, তো বেলা থেকেই চলো একটা ভ্লগ শ্যুট করা যাক, তো সেই জন্যই হঠাৎ করে ভ্লগটা স্টার্ট করে দিলাম। তো তোমরা ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভ্লগটা ভালো লাগবে। বললো চলো, ঘরের কি অবস্থা দেখো। আমি সকাল থেকেই সব বিছানায় পড়ে পড়ে আছি, ভালো লাগছে না উঠতে। বাড়িতে থাকলে কত সারাদিনে কাজ করি, কিন্তু এখানে তো সারা সকাল থেকে কিছু কাজই করতে হয় না, তবুও সকাল থেকে ঝিমানো ঝিমানো ভাব, কিছু ভালো লাগে না করতে। হুস, কিন্তু ওখানে যে এত কাজ করতে হয়, এত কিছু করতে হয়, তবু এই ঝিমানো ঝিমানো ভাবটা কখনো আসে না। দেখো ঘরের বিছানা তুলিনি, আর ওখানে থাকলে ভোরের বেলা উঠে বিছানা তোলা হয়ে যায়। যদিও ভোরের বেলা আমি ঘুম থেকে উঠি না, ঘুম থেকে উঠতে অবশ্যই সাড়ে সাতটা বাজে। দাঁড়াও জানালার পর্দাটা খুলে দিই। তো এখানে থাকলেই আমার এই ল্যাদ ল্যাদ ভাবটা আসে, ভালো লাগে না কিছু করতে, মনে হয় শুয়েই থাকি বিছানায়। সকাল থেকে বিছানায় শুয়েছিলাম, সকাল থেকে যদিও খাওয়া দাওয়া করেছি। কালকে রাতে মা এগরোল করেছিল, একটা এগরোল ছিল, একটা এগরোল খেয়েছি। বাবা ফের চপ মুড়ি চপ নিয়ে এসেছিলো বাজার থেকে, চপ খেয়েছি। তো আমার মেয়েটা কালকে রাতে আমার কাছে ছিল না, ও ছিল কালকে ওর দিদুর কাছে। কি হয়েছিল, কালকে ও একটু সন্ধে সন্ধে ঘুমিয়েছিল, দুপুরবেলা বেশি ঘুমায়নি তো, সন্ধে সন্ধে হয়েছিল, ও ঘুম পেয়ে আসছিল, ও একটু সন্ধেবেলা ঘুমিয়ে পড়েছিল, যার জন্য তারপর ওকে রাতের বেলা বললাম না মা কালকে একটু এগরোল বানিয়েছিল, মা বললো যে ওকে তুলে একটু খাইয়ে দিই, ওকে পাতলা রুটি করে একটা এগরোল বানিয়ে দিয়েছিল, তো ওকে একটু খাইয়েছিল, ও তুলে একটু খাওয়ানো হয়েছিল। তারপর ওই যে জাগলো, তারপর সে ঘুমিয়েছিল রাত মোটামুটি দেড়টার সময়। তো দেড়টার সময় ঘুমানো, দেড়টা না দুটো, দুটো হবে হয়তো। তো ঘুমিয়ে ওই তো দুটোর সময় ঘুমিয়েও ম্যাডাম আমার আজকে আমার ওঠার আগেই ও উঠে পড়েছিল। আমি উঠে দেখছি ও উঠে পড়েছে, ভেবেছিলাম একটু আটটা নটা পর্যন্ত ঘুমাবে, ও মা না। তো এখনও হচ্ছে বাইরে খেলছে, আমার ভাইপোর সাথে খেলছে, আর আমি বিছানাটা গুছিয়ে নিই চলো। বিছানাটা মোটামুটি গোছানো হয়ে গিয়েছে, এবার শুধু একটু ঝাড়ু দিতে বাকি আছে, দাঁড়াও একটু ঝাড়ু দিয়ে দিই বিছানাটা। মাম্মা নতুন গেঞ্জি পরে এসেছে। রোগা হয়ে গেছে রে, সত্যি রোগা হয়ে গেছে রে। কি আনছো দেখি, উঁচু করো।
দুটো পর্যন্ত জেগেছিল।
কোথায় মেরেছে? কোথায় মেরেছে? কোথায় মেরেছে তোমার? ওখানে মেরেছে?
ধরেন ডায়েট করছো? অনেক রোগা হয়ে গেছে তুমি। বিছানায় ফেলবে, বিছানায় ফেলবে। আর স্নানটা করে আসি।
তুই আমাদের সঙ্গে ঘুরতে যাবি না? আর বছর বড় হলে মনে আমাদের সঙ্গে ঘুরতে যাবে। বলে আমরা কিন্তু দাদা দাদা ভাইয়ের সাথে আর দিদুনের সাথে আমি চলে যাবো। আমি ভাববো আমি মা আমি দিদুনের সাথে ঘুরতে যাবো। বলে আমাদের সাথে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমরা এখন অনেকক্ষণ শুয়ে থাকার পরে মনে হলো যে অনেকক্ষণ ব্লগটা শ্যুট করা হয়নি। শুয়ে থাকতে থাকতে উঠে আবার ফোনটা নিয়ে ওই ওই মনে হলো যে অনেকক্ষণ ব্লগ শ্যুট করিনি, তো আবার ফোনটা নিয়ে করছি। তো এবার একটুখানি শুয়ে থাকবো, ঘুমাবো কিনা জানি না, ঘুম পাবে কিনা জানি না। তো উঠে আবার বিকেলে তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ
দেখো আমরা এখন চলে যাব বলে রেডি হচ্ছি, আর মেয়েকে রেডি করে দিয়েছি। আমরা এখনও পর্যন্ত রেডি হইনি। আর মেয়েটা বাইরে বেরোনোর জন্য খুব বায়না করছিল, তাই মা ওকে নিয়ে আগে আগে রেডি করে নিয়ে একটু বাইরে যাচ্ছিল। আর বর হচ্ছে একটু দুপুরে ঘুমিয়ে পড়েছিল, তাই ওকে ডাকিনি আর। এখন মোটামুটি সন্ধে সন্ধে নামছে, আর আমরা এখন রেডি হচ্ছি বাড়ি চলে যাব বলে। আমার বাড়ি তো বাড়ি থেকে তো ও বাড়ির দূরত্ব বেশি নয়, তোমরা তো জানো, অনেকবারই বলেছি।
অল্প দূরত্ব, ওই বাইকে ওই আধা ঘন্টার মধ্যে চলে যায়, তো সেই জন্য আর বাড়িতে চলে এসেছি। বেশ অনেকক্ষণ হয়ে গিয়েছে, এসেই দেখলাম ঘরের যাচ্ছে তাই অবস্থা, বিশ্রীভাবে নোংরা হয়ে রয়েছে, এদিকে জিনিস ওদিকে হয়ে রয়েছে সব। একদিনও যদি না থাকি ঘরটা এসে আর ঘরের মধ্যে আর তাকানোই যাবে না, এরকম অবস্থা হয়ে থাকে। তো ছেলে মানুষরা কেন যে এমন হয়, ওরা কি একটুও গোছাতে পারে না? মানে একটা জিনিস পড়ে থাকলেও কি সেটাও গুছিয়ে রাখতে পারে না? আমি বুঝতেই পারি না এটা। মানে এত ওরা কিন্তু একটা জিনিস নোংরা হয়ে থাকলে বেশ ভালোই কথা শোনাতে পারে, আর যদি ঘরের মানুষ যদি দুদিন না থাকে তো একটা জিনিস যদি উপর থেকে নিচে পড়ে যায় তো সেই জিনিসটা কখনোই ওদের মনে হবে না যে এই জিনিসটা তুলে উপরে রেখে দিই। আমার বর অন্য সব দিকেই ভালো, আমার হাতে হাতে মোটামুটি আমার অসুবিধেগুলো বোঝে আর কি, কিন্তু এই দিক থেকে ও ভীষণ একটু অগোছালো টাইপের আর কি। মানে আমি যদি চলে যাই কোথাও দুদিনের জন্য, ঘরটা এত বেশি নোংরা করে রাখে না, এসে দেখেই যেন কেমন কান্না পেয়ে যায়। তো এসেই দেখো গোছানোর কাজে লেগে পড়েছি। আমি বেশি দিনের জন্য যাইনি, মাত্র দুই তিন দিনের জন্যই গিয়েছিলাম, এসে দেখলাম এই অবস্থা। তো বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছিল, এসে থেকে আর শ্যুট করা হয়নি। আর এবার হচ্ছে যাবো গুছিয়ে টুছিয়ে নিয়ে রুটি করবো।
তো ঘর দোর মোটামুটি গোছানো কমপ্লিট। তারপর হচ্ছে রুটি করতে এসেছি, আর রুটি মোটামুটি সবগুলো করার পর মনে পড়লো যে বাবা একটাও তো ভিডিও রেকর্ড করলাম না রুটি করার। তো তারপরে একদম শেষেরটার বেলা যেই মাত্র ক্যামেরাটা অন করলাম রুটিটা ফুলতেই ভুলে গেল, আর ফুললোই না। আমি দেখেছি যখনই রুটিটা ফোলাতে চাই আমি, মানে ভিডিও ভিডিও করতে করতে রুটিটা ফোলে না, কেন জানি না।
তো ওই পাঁচটার মতো রুটি করেছিলাম। আমি তো রুটি খাবো না, আমার না ভীষণ চপ খেতে ইচ্ছা করছিল, চপ মুড়ি খেতে ইচ্ছা করছিল। তো আমি চপ কিনে নিয়ে এসেছিলাম আসার সময়, ভাবছিলাম ওটা মুড়ি দিয়ে হয়তো খাবো, রুটি আর খাবো না, খেতে ইচ্ছা করছে না, পেটটা একটু ভার ভার আছে।
কিছু খাবার ছিল, তো এই কেকগুলো কেটে কেটে না ওই কৌটোর মধ্যে রেখে দিচ্ছি। হ্যাঁ দেবো বাবান দেবো, আসলে কাটা থাকলে না ওর হাতে দিতে সুবিধে হয়, অসুবিধা হয় না। একটা অনেক বড় পিস দিয়ে দিলে কি হয়, বড় পিসটাকেও নষ্ট করে ফেলে, তাই এমন ছোট ছোট পিস করে রাখি, রাখলে না অসুবিধে হয় না, নষ্ট করলে ছোট পিসটাই নষ্ট করুক। তো সেই জন্য রুটি তো করা হয়ে গেল, তোমরা দেখলে। দাঁড়াও, এই কৌটোটার মধ্যে ধরছে না, অন্য একটা কৌটো আনি, ছোট কৌটোটার মধ্যে রেখে দিই। কি অবস্থা হয়ে আছে দেখো না, সব খাবারের প্লাস্টিক, খাবারগুলো এ করলাম তো।
হ্যাঁ মামা, চলো আমার কাজ মোটামুটি হয়ে গেছে, এবার বাচ্চাটাকে এবার খাওয়াবো।
তো রুটি টুটি করে বড্ড বেশি খিদে পেয়ে গিয়েছিলো, ভাবলাম যে চপগুলো ঠান্ডা হয়ে যাবে কেন, তার আগে আগেই খেয়ে নিই মুড়ি দিয়ে।
চপটা রেখেছি।
কেন জানি না আজকে ভীষণ চপ খেতে ইচ্ছে করছিলো। তো মেয়েকে এখনও পর্যন্ত খাওয়াইনি, ওর বাবাও এখনও খায়নি, ভাবলাম আমি একটু খেয়ে নিই। তো মুড়ি কটা নিয়ে আর চপটা নিয়ে বসলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। টাটা।